মন্ডল সভাপতি নির্বাচন নিয়ে ভারতীয় জনতা পার্টির প্রথম সারির নেতাদের মধ্যে জবরদস্ত ট্যাগ অফ ওয়ার হয়। তার মধ্যে কেউ পরাজিত হয়েছেন, কেউ বা জয়ী হয়েছেন। গেরুয়া শিবিরে মন্ডল সভাপতির ট্যাগ অফ ওয়ারে এবার অন্যতম আকর্ষণ ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তথা সূর্যমণি নগর কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল ও প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এমন গুঞ্জন ভাজপা শিবিরে। খবর অনুযায়ী এবারের সূর্যমণি নগর মণ্ডল সভাপতি নির্বাচনে প্রার্থীর দৌড়েছিলেন ভাজপার প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের শ্যালক কমল চ্যাটার্জি। সে ছিল মণ্ডলের সাধারণ সম্পাদক। কমলের সঙ্গে বিধায়ক রামপ্রসাদ পালের প্রার্থী ছিলেন মান্তু দেবনাথ। এই রাডারের বাইরেও ছিল আরও কয়েকজন। সূর্যমণিনগর বিজেপির খবর, মান্তু গত দুই টার্ম সূর্যমণিনগরের মণ্ডল সভাপতি ছিলেন। চলতি মাসের প্রথম দিকে বিধায়ক রামপ্রসাদ পাল আচমকা মান্তুকে তার পদ থেকে সরিয়ে দেন, তাও আবার আমতলী কমিউনিটি হলে সবার সামনেই। তখনই মণ্ডল সভাপতি হওয়ার দৌড়ে নতুনদের কাছে রাস্তা উন্মুক্ত হয়। সূর্যমণি নগর কেন্দ্রের নতুন মণ্ডল সভাপতি হওয়ার দৌড়ে প্রবল দাবিদার হয়ে ওঠেন মণ্ডলের সাধারণ সম্পাদক কমল চ্যাটার্জি সহ আরও কয়েকজন। তাদের মধ্যে প্রদেশ সভাপতি শ্যালক এগিয়ে যায়। কমল আশা করেছিল ভগ্নিপতি তাকে পৌঁছে দেবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। সূর্যমণি নগরের বিধায়ক রামপ্রসাদ পাল যখন বুঝে যান সভাপতি রাজীব ভট্টাচার্যের শ্যালক এগিয়ে যাচ্ছেন, তখনই তিনিও মোক্ষম চাল দেন। রামপ্রসাদ পাল আবার সামনে নিয়ে আসেন কয়েকদিন আগে প্রকাশ্যে ছুড়ে ফেলে দেওয়া মান্তু দেবনাথকে এবং মণ্ডল সভাপতি হিসাবে বিধায়ক মান্তুকে প্রজেক্ট করেন। অভিযোগ, তাও নাকি নিয়ম বহির্ভূত, কারণ মণ্ডল সভাপতি নির্বাচনের ক্ষেত্রে ভাজপার দেওয়া ছয় নম্বর নিয়ম লঙ্ঘন করেছেন বিধায়ক রামপ্রসাদ পাল। এই নিয়মাবলীতে বলা হয়েছে, কোনো ব্যক্তি পরপর দুইবার মণ্ডল সভাপতি হিসেবে দায়িত্ব পালন করলেন এবার তার আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সূর্যমণি নগর বিজেপির সংসদের খবর, দলের নিয়মকে মান্যতা না দিয়ে সূর্যমণি নগর মণ্ডল থেকে মান্তু দেবনাথ একা মণ্ডল সভাপতির জন্য মনোনয়ন জমা দেন। অভিযোগ, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের শ্যালক কমল চ্যাটার্জিকে রীতিমতো ঘরবন্দি করে রাখে মান্তু দেবনাথ। সভাপতির লবির লোকজনের বক্তব্য, গোটা ঘটনার স্ক্রিপ্ট লিখে দিয়েছেন বিধায়ক রামপ্রসাদ পাল। কারণ কমল চ্যাটার্জি মণ্ডল সভাপতি হলে সে বিধায়কের গ্রিপে থাকবে না। কমল চলবেন তার ভগ্নিপতি রাজীব ভট্টাচার্যের নির্দেশে। এটা বিলক্ষণ বুঝতে পেরেছেন সূর্যমণিনগর কেন্দ্রের বিধায়ক রামপ্রসাদ পাল। তাই তিনি কমলকে ব্যাকফুটে ঠেলে ফের বিতর্কিত মান্তুকে নিয়ে এসেছিলেন সামনে এবং ফের বসিয়েছেন মণ্ডল সভাপতির চেয়ারে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.
Arogya the complete homeo health সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভকামনা। এই বিশেষ দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক শান্তি ও সম্প্রীতির বার্তা। Call us nine six one two seven two one zero eight seven. Address Badurtali lane, near R M S Chowmuhani, Agartala.
May your Christmas be merry and be bright. Wishing to the people of whole Tripura a very wonderful and joyful Merry Christmas from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Our address, Jahangir Mia, Bhati Abhinagar, West Tripura.
Bureau report, J M twenty four news.